বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদের স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো যে গাছ কাটা মেশিনের চেন কীভাবে ধার দিতে হয়। তো প্রথমে আমি যে মেশিনটা দেখছেন, দেখেন মেশিনটা হচ্ছে স্টিল কোম্পানির মেশিন। তো স্টিল কোম্পানির মেশিনে যে অ্যাঙ্গেলগুলো দিতে হয় সেটা প্রথম আপনাদেরকে দেখাবো, তারপর চেনটা ধার দিয়ে দেখাবো। এই যে উপরে অ্যাঙ্গেলটা দেখাচ্ছেন, অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেলটা চল্লিশ থাকবে, ফর্টি ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেল। এই যে দাগটা দেখছেন, দাগটা এটা ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে। আর এই যে দেখছেন এটা জিরো অবস্থায় আছে, জিরো জিরোতে প্লাস টেন প্লাস টেন দেখছেন, plus twelve plus thirty plus forty. আর এই দিকটা হচ্ছে মাইনাস মাইনাস টেন। তো যখন এটা এই সাইডটা দেখুন প্লাস টেন দেবেন, প্লাস টেন, এই যে দাগ দেখছেন এই দাগটা প্লাস টেন। আর ঠিক এই সাইডটা এই সাইডে চলে আসবেন, এই সাইডে আসবেন, এই সাইডে দেখছেন জিরো, জিরো থেকে এটা টোয়েন্টি ফাইভে দেবেন, twenty five plus twenty five, আর এই সাইডটা প্লাস টেন, ঠিক আছে। তো আমি চেনটা ধার দিয়ে আপনাদেরকে দেখাবো। আর অপোজিট সাইডে যখন উল্টো সাইড দেবেন তখন এটা হচ্ছে দুই সাইডে থাকে তো চেনের, আর এটা হচ্ছে মাইনাস টেন দেবেন, মাইনাস টেন, ঠিক এই সাইডে মাইনাস টোয়েন্টি ফাইভ, এদিকটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। তো আমি প্রথমে প্লাস টেন দিয়ে এই সাইডে দেখাবো, প্লাস টেন পারফেক্ট, এখানে টোয়েন্টি ফাইভ ফিক্সড করে দেবো। আর এই যে এটা দেখছেন, এটা অ্যাডজাস্ট, চেনের দাঁত একটা এই সাইডে আছে আর দাঁত এই সাইডে থাকে। আমি এই সাইডটা প্রথমে দেবো, এই সাইডে প্রথমে দেবো, এই সাইডে হচ্ছে প্লাস সাইড, এই দিকটা হচ্ছে মাইনাস সাইড। আর এটা আমি হ্যান্ডেলটা নামিয়ে দেখবো, দেখলে মিলবে। চেনের যে ব্লেডটা আছে, ব্লেডটা যদি না ঘুরে ঠিক এই সাইডে অ্যাডজাস্টার আছে, অ্যাডজাস্টারটা একটু হয় লুজ দেবেন, টাইট দিয়ে দেখবেন। আর একটু টাইট দেবো, টাইট দিয়েছি। এবার আমি চেন, এই যে দেখছেন এটা হচ্ছে লক, এটা লক হয়ে যাবে, এটা লক, লুজ, লক। মেশিনটা চালু করছি, দেখছেন বন্ধুরা, ঠিক একটা চেন দাঁত বা দাঁত বাদ দিয়ে পরেরটা, একটা বাদ দিয়ে তারপরেরটা, একটা মাইনাস সাইড, যার কারণে একটা বাদ দিয়ে তারপর প্লাস সাইডটা দিচ্ছি।
তো বন্ধুরা একটু কাছে চলে এসো, কাছে এসো। আমি মেশিনটা অফ করছি না, আমি এবার প্লাস সাইডটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মাইনাস সাইডটা দেবো। মাইনাস সাইড এদিকে বললাম যে মাইনাস টেন, মাইনাস টেন দেবো, মাইনাস টেন। ঠিক আমি এই সাইডে যেমন প্লাস প্লাস টোয়েন্টি ফাইভ দিলাম, এবার আমি মাইনাস টোয়েন্টি ফাইভ দেবো, টোয়েন্টি ফাইভ। এই এটা দেখছেন, এটা ওই সাইডে ছিল প্লাস দিকে, আমি এটা এই যে ঘুরে দিচ্ছি, এই যে ঘুরে দিলাম, এবার মাইনাস অবস্থায় হচ্ছে। বন্ধুরা আমার চ্যানেলটা যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন। তো চেন ধার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা দেখছেন এই যে চেন ধারে এটা যে এই সাইডটা ধার দেওয়া হয়ে গেছে, ঠিক এটা দেখছেন এটা ধার দেওয়া কমপ্লিট, দেখছেন এটা ধার দেওয়া হয়েছে, ধার দেওয়া। ঠিক অপোজিট সাইডেও অপোজিট সাইডেও ওরা দেখছেন ধার দেওয়া কমপ্লিট। তো এইভাবেই চেনে ধার দেবেন, এইভাবে চেন ধার দিতে হয়। তো এই ছিল আমার video. Thank you for watching. Subscribe my YouTube channel.